নেতাদের বক্তব্য বিবৃতি শুনেছেন, তাদের পয়েন্টস অফ ভিউগুলো শুনেছেন এবং এনাদের সবারই সার্বিক সহযোগিতায় আমরা এই আজকে এতটা পথ পার হয়ে এসেছি যে উনিশশো একাত্তর সনের ডিসেম্বর মাসে আমাদের বিজয় হয়েছে, সেই থেকে আজ পর্যন্ত এই সবচেয়ে পরে সামনে এগিয়ে গিয়েছে। ভুলভ্রান্তি আমাদের পথে ছিল, এর মাঝেও হয়েছে, দলীয়করণ হয়েছে, কিন্তু এটা কোনো সময় একেবারে সম্পূর্ণ স্ট্রেট লাইনে ছিল এটা তো আমরা কখনো দাবি করতে পারব না। এটা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন কারণে, রাজনৈতিক কারণে, রাজনৈতিক কারণে বা দলের লোকের ইনফ্লুয়েন্সের কারণে এগুলো অনেক সময় হয়েছে। আমরা চেষ্টা করব যে সামনে যেন এটাকে আমরা কমিয়ে আনতে পারি, যাতে করে এই অসুবিধা না হয়। আরেকটা কথা শুনেছি, সবাই মন্ত্রী সাহেবের কাছে দাবি করেছেন যে এখানে যারা যারা দূর দূরান্ত থেকে নেতৃবৃন্দ এসেছেন তাদের বক্তব্য দেওয়ার জন্য সুযোগ হয় নাই। আসলে আজকের এটা কিন্তু ওই বিজনেস ডিসকাশনের জন্য নয়, প্রাইমারিলি আমাদের নিজেরা সবাই একত্র হয়ে সামনে যেন নির্দ্বিধায় এগিয়ে যেতে পারি সেটার জন্য মন্ত্রী সাহেবের এই প্রচেষ্টা এবং কামাল সাহেব এখানে সার্বিক সহযোগিতা করেছেন। আমি ওনাদের উভয়কে ধন্যবাদ জানাই, মুন্নি ভাইকে ধন্যবাদ জানাই এই ধরনের আয়োজনের জন্য। এবং আপনারা যারা পার্টিসিপেট করছেন এবং তাদের সহায়তা না থাকলে এটাকে সামনে এগিয়ে নেওয়া যাবে না। তো আমি অলরেডি রিকোয়েস্ট করেছি যে আমরা একটা বিজনেস রিভিউ মিটিং করব, যেখানে সমস্ত নেতৃবৃন্দ তাদের বক্তব্য উপস্থাপন করবে, লিখিত বক্তব্য উপস্থাপন করবে, যাতে করে এটাকে কম্পাইল করে সরকারের সামনে নিয়ে যাওয়া যেতে পারে। আমার তাহলে আমরা যদি লিখিত বক্তব্যগুলো থাকে তাহলে আমরা মনে করবো তাহলে এগুলোকে সরকারের সামনে নিয়ে যেতে পারবে। আমরা নিজেরা তো মানে যে পর্যন্ত এই সমস্যার সমাধান দিতে পারবে না, এটা সরকারকে দিতে হবে। সেই সরকারকে দিতে হলে তাকে তার আমাদের বক্তব্যটা দিতে হবে এবং আমরা একত্রে এই জিনিসটাকে কোনো সময় জিনিস করতে পারবো। এবং অতি সহসা একটু কেয়ারটেকার ইন্টারিম গভর্নমেন্টটা একটু স্টেবিলাইজ করলে আমরা এই ধরনের একটা সম্মেলন যদি করি তাহলে সবাই বক্তব্য রাখতে পারবে এবং বক্তব্যটা লিখিত আকারে আসা উচিত। আমি কিন্তু একটু চিন্তিত গত কয়েকদিনের ডেভেলপমেন্টে। আমাদের সময় তো গেল কবে, আজকে হলো চোদ্দ তারিখ, পাঁচ তারিখে মানে সরকার পতন হয়েছে, কিন্তু এখনো আপনার ওই আইন শৃঙ্খলা পরিস্থিতিটাকে এর মধ্যে গ্রিপের মধ্যে আনা যায় না। এর মধ্যে পুলিশের অনুপস্থিতি শুধু তা নয়, কিছু কিছু লোক ওই সংখ্যালঘুদের নাম দিয়ে এখানে একটা নৈরাজ্য সৃষ্টি করার চেষ্টা করছে। আমি একটা বক্তব্য শুনলাম, ওরা বললেন যে যদি এখানে হিন্দুদের উপরে আক্রমণ হয় তাহলে ভারতের মুসলমান বাস করতে পারবে না, ওরা আমাদেরকে নোটিশ দিয়েছে। কিন্তু আমি তো আবার এটাও দেখলাম যে আমাদের মাদ্রাসার স্টুডেন্টস, আমাদের স্টুডেন্টস এরা ওরা যেভাবে হোক, দলীয়ভাবে হোক, যেভাবে হোক এসছে, এটাকে যদি এইভাবে আপনি গায়ে জোর করে ফেলেন তো কালকে আমি আরেকটা গায়ে জোরে করব। এই পরিস্থিতিটা আমার মনে হয় সামনের দিকে এগোনো সম্ভব হবে। রিফর্ম করেন, রিফর্ম করতে থাকেন, রিফর্ম করে তারপরে সিস্টেম অনুযায়ী যান। Don't do it, গায়ে জোরে টেক ওভার করাটা সঠিক হবে না। অ্যাজ সাচ আমি মনে করি যে আপনাদের সবার মধ্যে এই ধরনের একটা মনোবৃত্তি কাজ করবে এবং এটা দিন দিনের কিছু যাবে আর কি। আপনি যদি পনেরো বছর ষোলো বছর যদি মানে ইয়ে করতে পারেন, সাস্টেইন করতে পারেন, তো পনেরো মাস বা মানে দেড় মাস আপনি অপেক্ষা করতে পারবেন না, এটা তো কথা হতে পারে না। দেখো আমাদের মধ্যে যেন ইউনিটিটা ভেঙে না যায়। এবং আমরা ফেডারেশন is our apex body, আমরা সবাই এখানে অনেকে আমার প্রাক্তন সভাপতিবৃন্দ আছেন, আমরা বিভিন্ন সময় আমরা নিজেদের ইয়েতে আমরা চেষ্টা করেছি। আগে আমাদের প্রক্সি বোর্ড ছিল, আমি প্রক্সি বোর্ড বন্ধ করে দিয়েছি। তারপরে আমাদের বিভিন্ন মানে ভাবে যেমন নমিনেশনে আমরা বলছি বারো জন, সেখানে এখন কত চল্লিশ জন নাকি কয়জন? Thirty eight. এখন চিন্তা করেন, আমি বলছি বারো বারো জন, সেখানে এখন থার্টি এইট। এটা তো হচ্ছে। দেখো আমরা এটাকে ইনস্টিটিউশনাল রিফর্মটা আবার করি এবং করতে তো অসুবিধা নেই। আমাদের পাস প্রেসিডেন্টরা আছে, আপনারা যারা তাদেরকে মনে করেন আরো এক্সপার্ট লোকদেরকে দিয়ে করেন এবং সেটার জন্য সামনে ফেডারেশনটার জন্য আমাদের মানে মুকুট হয়ে থাকে, সেইখানের জন্য আমরা সবাই একত্র হতে পারি। তো ওই ওইখানে আবার ওই দলীয় রাজনীতি এবং তার ভিত্তিতে আমরা যদি রিক্রুটমেন্ট করি সেটা যেন না হয়, আমরা এইটার চেষ্টা করতে থাকি। আমি এই আন্দোলনের বিজয়ের জন্য ছাত্র জনতা সবাইকে বিশেষ ধন্যবাদ এবং আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই এইটাকে এই বিজয় এই আমরা কারো একা নয়, সবাই মিলিয়ে আমরা এই বিজয়টা এনেছি এবং আল্লাহ আমাদের সাহায্য করেছে। তো আমরা আল্লাহ অশেষ মেহরবানি। আমরা এই যে আন্দোলন সাকসেসফুল হয়েছে, আমরা সব করার জন্য চেষ্টা পুরোপুরিভাবে চলতেছে। এই যে আইন শৃঙ্খলা পরিস্থিতি বা এই যে আজাদ সাহেবের ফ্যাক্টরি ভেঙে দিচ্ছে, নাসির সাহেবের ফ্যাক্টরি ভেঙে দিচ্ছে, ওই তপনের ফ্যাক্টরি ভেঙে দিচ্ছে, ওই জসিমের ফ্যাক্টরি ভেঙে দিচ্ছে, মানে আমি একটা কথার কথা বলতেছি। তো এইটা এটা কিন্তু জাস্ট একটা আইসোলেটেড ইনসিডেন্ট বলে আমার মনে হয় না। তো এই এই জন্য এই জিনিসগুলা কোথাও থেকেও এই ধরনের মানে লোকজন ইত্যাদি সাহায্য সহায়তা ওনারা পাইতেছেন এই সকল দুষ্কৃতিকারীরা, এবং সেই দুষ্কৃতিকারীদেরকে ইয়ে করতে হলে আমাদেরকে একত্রিত হতে হবে। এই জন্য আমাদের ট্রেড বডি থেকে আমরা যেন এই ধরনের মানে ইয়েগুলা মোকাবেলা করতে পারি সেটা আমরা চেষ্টা করি।